একদম, একদম, কোনো ব্যাপার না।
আপনারা তাহলে এই যেটা বললেন, আমরা তাহলে ভিজুয়াল একটু করছি।
আমরা ঘূর্ণিঝড় বা এই ধরনের আপনার সাইক্লোন বা কোনো জলোচ্ছ্বাস, এই ধরনের ন্যাচারাল ক্যালামিটিতে আমরা পড়ে থাকি। এছাড়াও আমাদের জেলার একটা পার্ট আছে যেগুলো বন্যাতে আমরা এফেক্টেড হই মাঝে মাঝে। তো এই নিয়ে খুব বেশি নেই। এখন আমি যেটা চাইবো যে আমাদের মানে অমরীশবাবু এসছেন, হ্যাম রেডিওর মূল অ্যাক্টিভিটিগুলো কি আছে এবং আমাদের ক্ষেত্রে তার যথার্থতা কি আছে, মানে আমাদের কোন কোন জায়গায় আমরা সেগুলো ইউজ করতে পারি, সেই নিয়ে উনি বলুন। তারপরে অ্যাকর্ডিংলি আমরা আমাদের
সব ঠিক আছে।
আমি একটু স্টপ।
আসবে। কিন্তু আশা করি আমি যখন বলবো কথা, আরো এমন কিছু রিয়েল লাইফের ঘটনা দেখাবো, তাতে কারোর ঘুম আসবে। আমরা খুবই প্রাউড কি আইএএস অফিসারদের ট্রেনিং, যখন নেপাল থেকে আমরা ফিরি, নেপালের ভূমিকম্পের সময় 18টা দেশের মধ্যে প্রথম আমরা কমিউনিটি একবার দেখা করে, তার সাথে 41 বছর নাকি কেউ দেখা করতে আসেনি। আমরা মাননীয় ঈশ্বর রাজ পাউডেল, কনসুলেট জেনারেল নেপাল, তার সাথে কথা বলেছি, এডিজি কারার সাথে কথা বলেছি, কিন্তু হয়নি। তারপর আমরা বের করলাম নেপালের।
আচ্ছা, আজকে আমাদের তো একটা মান্থলি রিভিউ মিটিং ছিল সকালে, সমস্ত বিডিও, এসডিও স্যারদের নিয়ে, সেটা হয়ে গেছে। এই হ্যাম রেডিও নিয়ে আমরা অ্যাকচুয়ালি যে বেসিক কনসেপ্টটা কি, হ্যাম রেডিওটা কি, কিভাবে কাজ করে, সেট আপ করার জন্য কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার, কিভাবে একটা টেম্পোরারি রেডিও সেট আপ হয়, আমরা কোস্টাল এরিয়াগুলোতে এগুলো যদি বসাতে চাই তাহলে কি ধরনের ট্রেনিং দরকার, সেই রকম ডিটেলস বিষয়টা নিয়ে ওনারা আজকে ওয়ার্কশপটা করবেন। আমরা একটু সবাই মানে এটা বিষয়টা জানবো, যাতে পরবর্তীতে ব্লক এবং সাব ডিভিশন পর্যায়ে এটা আরো বিস্তারিতভাবে আলোচনা করা যায় এবং ভবিষ্যতে স্যার আছেন, যদি তেমন আমাদের ওয়ে আউট দেন যে আমরা এভাবে একটা alternative communication system arrangement করতে পারি কিনা, সেটাও আমরা মানে পরবর্তীতে ভাববো। স্যার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।